আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমরা আছি কুষ্টিয়ার মজমপুরে। সকালে ছিলাম বাঁশগ্রামে, এটা কুমারখালী উপজেলায়। বাঁশগ্রামে আসার উদ্দেশ্য একটাই যে পেঁয়াজের যে বড় একটা বাজার আছে, এই বাজারটা কভার করা। আমার সাথে আছে শাহিনুর রহমান ভাই, মূলত শাহিন ভাই, তার আমন্ত্রণে এখানে আসছি এবং সারাদিন তার সাথেই আছি, তার বাসাতেই আছি, রাত্রেও তার কাছে থাকবো ইনশাল্লাহ। আমরা আগামীকালকে সকালে পাশে আরেকটা বড় বাজার আছে, এটা পা‌ন্টি বাজার বলে, কুমারখালীর মধ্যে একটা অন্যতম বড় পেঁয়াজের বাজার। সেইখানে গিয়ে আমরা কালকে পেঁয়াজের বাজারের আপডেট দেব। তাই একটু আসলাম আপনাদের সামনে, যাতে যারা আমাদের সাথে কথা বলতে চান বা আপনাদের সাথে দেখা হলে ভালো লাগবে, যারা আমাদেরকে ভালোবাসেন, এই এলাকায় আসেন, যদি বাজারে সকালে আসেন দেখা হয়, কথা হবে ইনশাল্লাহ। আমার সাথে আছে আমার শফিকুল ইসলাম ভাই, আমরা দুজনই আসছি ফরিদপুর থেকে।
একটা বিষয় যখন এই কুষ্টিয়া শহরে আসলাম, আপনাদের যে আন্তরিকতা দেখে আমরা মুগ্ধ। আসলে মানুষ যে আমাদের এত ভালোবাসে, আমাদের এত রেসপন্স করে, আপনাদের কথাবার্তায় আমরা বুঝতে পারছি। তারপরে এই কারণে আমরা আজ চলে যেতে চাইছিলাম, কিন্তু আপনাদের আন্তরিকতা দেখে আমরা অপেক্ষা করতেছি যে কালকে পা‌ন্টি বাজারটা আপনাদের সাথে সময় দিব এবং আপনাদের এই পা‌ন্টি বাজারটা কাভার দেবো। তারপরে ইনশাল্লাহ আমরা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা করবো। এখানে একটা বিষয় আমাদের, আমরা এই যে কুষ্টিয়ায় আসছি, আসার ক্ষেত্রে এক ভাইয়ের অবদান আছে, আমাদের শাহিন ভাই। শাহিন ভাই আমাদের গিয়ে আমাদের একটু কথা
কিছু বলেন, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। প্রথম কথা, ভাইদেরকে আমি তো অনেক আগের থেকেই দাওয়াত দিই যে ভাই আসেন, কুষ্টিয়াতে আসেন আপনারা আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা ভাইয়ের কাছে কৃতজ্ঞ এবং ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, AGRO BD কে ধন্যবাদ এবং দর্শক শ্রোতা আপনাদেরকেও ধন্যবাদ। আর ভাইদেরকে তো আসলেই একটু জোর করেই রাখছি, ব্যস্ত মানুষ, তারা আসতে পারে না, জানেন তারা একটা জব করেন। তো আমাদের এখানে খুব সুন্দর আজকে, মানে আপনারা তো ভিডিও দেখছেন। আর আগামীকালকে পা‌ন্টি বাজার যাবে, এটা কুমারখালী উপজেলা। তো অনেকেই দেখি কমেন্ট করছেন, তো আলহামদুলিল্লাহ আসেন, বাজারে দেখা হবে। আর কৃষক ভাইদের আপডেটগুলো নিয়ে ভাইরা কাজ করে, আলহামদুলিল্লাহ খুবই প্রশংসনীয় একটা কাজ। আসলে বাংলাদেশে কৃষক নিয়ে তো কাজ খুবই কম করে মানুষ। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া। আমিও ভাইদের কাছে দোয়া চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভাইদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাইকে ধন্যবাদ। আসলে একটা কথা ভাই অলরেডি বলছে যে আমরা যখন এই বাজারে আসি ভাবতেছিলাম যে এখানে যাব, অজানা জায়গা, সবাই কীভাবে আমাদেরকে গ্রহণ করবে, কিন্তু এইখানে আসার পরে দেখলাম যে আমরা প্রথমে ভাবতাম যে শুধুমাত্র যেহেতু আমরা ফরিদপুর নিয়ে কাজ করি, আমাদের ফরিদপুরের লোক বলে আমাদের হয়তো ভিডিওগুলো দেখে, কিন্তু এখানে এসে দেখলাম যে আমাদেরকে সবাই মোটামুটি অনেকেই আমাদের ভিডিওটা দেখে, অনেকেই সেভাবেই কথা বলছে। বোঝা গেল যে আসলে আমরা আপনাদের কাছে যে একটা তথ্য দিতে পারছি বা আপনারা আমাদের তথ্য নিয়ে কিছুটা হলেও উপকৃত হচ্ছেন, ওইটুকুই আমাদের সার্থকতা, আমরা ওটুকু হলেই আমরা খুশি। যেহেতু আমরা পা‌ন্টি বাজারে আবার যাবো ইনশাল্লাহ কালকে সকালে, যারা ওখানে থাকবেন দেখা হবে। আর ভাই নিজে একজন ভালো মানুষ, তার কাছে আসি এবং তার একটা হার্ডওয়্যারের দোকান আছে এই বাঁশগ্রাম বাজারে, মঞ্জিল হার্ডওয়্যার। আর ভাই আর একটা বিষয় যে সে সিজনে শুধু পেঁয়াজের বীজ বিক্রি করে, যাদের পেঁয়াজের বীজ লাগে তাদেরকে তার কাছ থেকে নিতে পারেন, সে ভালো মানের বীজ বিক্রি করে এবং আগামী বছর সে আরও বড় করে পেঁয়াজ বীজের একটা ব্যবসা করবে, সে ধরনের একটা কথা বলছে। তার সাথে যোগাযোগ করলে বাঁশগ্রাম বাজার থেকে আপনারা ভালো মানের পেঁয়াজের বীজ এবং হার্ডওয়্যার সামগ্রী নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, কালকে দেখা হবে যারা আসবেন তাদের সাথে। আসসালামু আলাইকুম।